মুরব্বি বসে রয়েছেন, মুরব্বি বিরাট ভাইরাল হয়ে যাচ্ছে। চলো আচ্ছা মানা, আচ্ছা কেটে কেটে শফিক দেখো, একটু হাত তোলো দিন। কি কামাই করিয়েছে বাবা। হ্যাঁ আচ্ছা শফিক একটা ছোট মতন লোক আছে, ওর নাম কি? বিশু। আমার মতন দাঁত পোকা লাগা, তাই না? হ্যাঁ বাবা, মানে এরা সব শফিক দেখে দেখে এরা শফিকের মতন হয়ে গেছে। হ্যাঁ শফিক দেখো না, শফিকে শুধু প্রেম করা শিখো, শফিক একদম দেখো না, শফিক দেখলে বাস পড়বে, শফিক দেখো না, হ্যাঁ লেখাপড়া সব শেষ হয়ে যাবে, শফিক দেখো না। তোমাদের কাছে আজ একটি গজল বলবো। 4G mobile মেয়েরা নিতে চায় না, শুধু বলে 5G দাও, 5G দাও। হ্যাঁ 5G মোবাইলে আজ একটি গজল বলবো, একদম নতুন, এখন শুটিং করা হয়নি ইনশাল্লাহ। এসেছি আপনাদের কাছে, সবে মাত্র একটি নতুন গজল পরিবেশন করেছি। চলো আচ্ছা বলো মানা, একজন বলো ফেরাউনের বিবির নাম কি? মায়েরা বলো ফেরাউনের বিবির নাম কি? একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ দেখো তো মুরব্বি বসে রয়েছেন, মুরব্বি বিরাট ভাইরাল হয়ে যাচ্ছে সব জায়গায় এখন। হ্যাঁ জি, আমার মুরব্বি বাবু বলে দিয়েছে ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া। স্টেজে বাবু বসে রয়েছে, মন দিয়ে শুনবেন, আমার ইউটিউবের সব থেকে বিখ্যাত কালাম। ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া। ফেরাউনের বিবি আসিয়ার একটাই অপরাধ ছিল, সে কোনোদিন ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। ফেরাউন বলেছিল, বিবি আসিয়া আমায় তুমি খোদা বলে স্বীকার করো, আমার পায়ে সেজদা করো, আমি বিনিময়ে তোমাকে যা চাবে তাই এনে দেবো। আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন আমি আমার আল্লাহর জন্য জীবনটা কুরবান করে দেবো, কিন্তু কোনোদিন তোমায় খোদা বলে স্বীকার করব না। জি অতি মূল্যবান কথা md motiur rahman কি লিখছে দেখুন। ফেরাউনের বিবি ছিল নাম বিবি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না।
ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না, হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউন বলে বিবি আসিয়া, সবাই আমার খোদা বলে, আমার একটাই দুঃখ একটাই বেদনা রয়ে গেল গো, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। ওগো আমার প্রাণের বিবি আসিয়া, একটি বারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা। আসিয়া একবার বলো আমি ফেরাউন বড় খোদা, তোমার পা থেকে পেরেকগুলো তুলে নেবো। মায়েরা শুনুন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। আমরা তো একটা একটা হীরের দলা, আমাদের গিন্নিগুলো একটা একটা ম্যাজিক পেয়েছে, ম্যাজিক নিয়ে সংসার করছে। ইতি আবার মন পড়ে না, একটা শাড়ি আনতে বলি কালার যদি ভালো নয়, বলি এটা কালারের জাত হলো কি। কিন্তু ফেরাউনের বিবি আসিয়া কত কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেছিল। মায়েরা শুনুন, হাজার হাজার মানুষের সামনে এখানে সোশ্যাল মিডিয়া চলছে, আমি md motiur rahman, একটা কথা যদি ভুল বলি সোশ্যাল মিডিয়ায় ধরা পড়বো। ফেরাউন কি করেছিল জানো মায়েরা শুনুন, ফেরাউন তার বিবি আসিয়াকে শত শত জনগণের সামনে, হাজার হাজার জনগণের সামনে উলাঙ্গ করে দিল, ন্যাংটো করে দিল, দিয়ে একটা তক্তার উপরে সই দিল, হাতে পায়ে পেরেক মেরে দিল, দিয়ে বলছে আসিয়া এখনই সময় আছে, আমাকে খোদা বলে স্বীকার করো। আসিয়া বলেছিল স্বামী ফেরাউন আমার জীবন দিয়ে দেবো, কিন্তু তোমায় আমি খোদা বলে স্বীকার করব না। এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দেওয়া হলো। কত কষ্ট করে বিবি আসিয়াকে মারছে, একটু মন দিয়ে শোনুন। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। মায়েরা ভাবুন, আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নি যদি একটা চড় মারি, গিন্নি শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে, শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। বাপের কাছে ফোন করে কেনতে, ও বাপ এমন জাল্লা ধরিয়ে দিয়েছে আমার মেরে ফেললো, শিগগির লে যা, এর ভাত আমি খাবো না, এর ভাত আমি খাবো না। কিন্তু ফেরাউনের বিবি আসিয়া, ফেরাউন এত অত্যাচার করার পরেও ফেরাউনের বাড়ি ছেড়ে যেতে চায় না। মায়েরা শুনুন, এজন্য সে আসিয়ার মতো তৈরি হতে হবে। আর তো কবরে গেলি না নাঙল চষার মতন চষবে, এত মার মারবে সে মারির কোনো ব্রেক টেরেক নেই, তখন বুঝতে পারবে যন্ত্রণা কি। হ্যাঁ IdrisAmdanga, তুমি একটু শুনো। হ্যাঁ জি শুনুন, বিবি আসিয়াকে কত কষ্ট দিয়ে মারছে, নাম তার ফেরাউন। আবারও ফেরাউন কি অর্ডার দিচ্ছে একটু মধ্যে শুনুন। আসি আর ওই ঘা দুখানা, আসি আর ওই ঘা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই ঘা দুখানা ছিঁড়ে যে গেল, আসি আর ওই ঘা দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন সে হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাত দুখানা ছিঁড়ে গেল, হাত দুখানা ছিঁড়ে গেল, আবার গিরিট বেঈমান হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাড়ির জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বাড়ি বাড়ি বলে, আসিয়া বাড়ি বাড়ি বলে, ও মোর স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
আমাদের গিন্নিদের যদি একটু দু চার চাপড় মারি সংসার করবে বলে মনে হয়, এখনকার গিন্নি না একটা একটা জাল্লাদ। এখনকার মেয়েরা এরে একটা একটা জাল্লাদ। ওরে বাবা, এদের ফরমাস শুনলেই মাথা খারাপ। আমার যদি জীবনে জ্ঞান থাকে তার কোনো বিয়ে করবো না। হ্যাঁ, কি সর্বনাশ করেছি বাপ, ছেলে মেয়ে সব বিয়ে হয়ে গেছে, আর করবো না বিয়ে। হ্যাঁ, এজন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, স্বামীগুলোকে মহব্বত করুন, পেয়ার করুন। শেষ বেশ কি হয়েছিল মায়েরা শুনুন। এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা তরবারি নিল, তরবারি নিয়ে বিবি আসিয়াকে জমিনে আছাড় মেরে সইয়ে দিল। দিয়ে সেই বিবি আসিয়ার বুকের উপরে চেপে বসে গেল। লঙ্কা তরবারি দিয়ে বিবি আসিয়ার দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল সব জীবিত অবস্থায় কেটে বার করে নিল। তাই না হুজুর? জীবিত অবস্থায় বিবি আসিয়ার দিল, কলেজা, ভুঁড়ি সব বার করে নিল। নাম তার ফেরাউন। ও ফেরাউন, তুমি তো মিশরের প্রভাবশালী বাদশা ছিলে, মিশরের বড় ডন ছিলে, এখন মিশরের জাদুঘরে চিতে শুয়ে রয়েছে কেন? মস্তানি দেখাও, একটু বাইরে বেরো, শুয়ে রয়েছে কেন? দেখাও মস্তানি। আর ফেরাউন মস্তানি দেখায় না, ফেরাউনের মস্তানি একেবারে শেষ।